আমাদের হাতে আছে বন্ধুত্বের রং গল্পের কিছু অংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক। এটা রাফি আর আরিয়ান দুই বন্ধুর গল্প।
একদম। ছোটবেলা থেকে বন্ধু, কিন্তু স্বভাব চরিত্রে একেবারে ভিন্ন।
আর জীবনও তাদের আলাদা পথে নিয়ে যায়, তবুও সম্পর্কটা টিকে থাকে।
এটাই আসলে দেখার বিষয়। এই গল্প থেকে আমরা বন্ধুত্বের গভীরতা আর সময়ের পরীক্ষায় সেটা কিভাবে টিকে থাকে সেটা নিয়ে একটু ভাবব।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে রাফি আর আরিয়ানকে দিয়ে, ছোট শহরে স্কুলের বন্ধু।
হ্যাঁ, সেই প্রথম শ্রেণী থেকে একসাথে।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওদের মিলের চেয়ে অমিলই বেশি ছিল।
ঠিক। রাফি যেমন বেশ শান্ত, পড়ুয়া টাইপের, নিজের মনে থাকতে ভালোবাসে।
আর আরিয়ান, সে তো পুরো উল্টো, হইচই, আড্ডা, সবার সাথে মেলামেশা।
একদম। কিন্তু এই যে এত অমিল, এখানেই হয়তো বন্ধুত্বটা অন্যরকম মাত্রা পেয়েছিল।
হয়তো। ওরা একসাথে স্কুলে যেত, টিফিন শেয়ার করত, এমনকি ভবিষ্যতের স্বপ্নগুলোও কিন্তু একসাথেই দেখত, যদিও স্বপ্নগুলো ছিল বেশ আলাদা।
হ্যাঁ, রাফি ডাক্তার হতে চাইত, মানুষের সেবা করবে।
আর আরিয়ান, ওর ইচ্ছে ছিল ওলা গন ঘুরে বেড়াবে, ছবি তুলবে। দেখুন, একেবারে ভিন্ন দুটো জগৎ।
তাই তো। কিন্তু এই স্বপ্নগুলো নিয়ে ওরা ঝগড়া করত না, বরং একজন আরেকজনের স্বপ্নকে সাহিত্য সম্মান করত।
আর তাদের বন্ধুত্বের আসল পরীক্ষাটা হয় যখন রাফির বাবা অসুস্থ হয়ে পড়েন।
ঠিক, সেই সময়টা রাফির জন্য খুব কঠিন ছিল।
আর আরিয়ান কিন্তু তখন বন্ধুর পাশে ছিল একদম।
শুধু সান্ত্বনা নয়, ছোট ছোট সাহায্যগুলো করেছিল।
যেমন রাফির হোমওয়ার্কটা করে দেওয়া বা টিচারের কাছে ওর জন্য একটু সময় চেয়ে নেওয়া।
হ্যাঁ, এই ছোট ছোট কাজগুলোই কিন্তু ওই বয়সে অনেক বড় ভরসা, তাই না?
অবশ্যই, এগুলোই আসলে সম্পর্কের ভিতটা গড়ে দেয়।
কিন্তু জীবন তো এক জায়গায় থেমে থাকে না, ওদেরও পথ আলাদা হয়ে গেল।
মাধ্যমিকের পর রাফি শহরে চলে গেল ডাক্তারি পড়তে, আর সে কিন্তু সফলও হল, ডাক্তার হল।
ওদিকে আরিয়ান, ওর পড়াশোনাটা পারিবারিক কিছু কারণে ঠিকমতো হল না।
হ্যাঁ, কিন্তু দেখুন, ও কিন্তু ওর প্যাশনটা, মানে ফটোগ্রাফিটা আঁকড়ে ধরেছিল, ওটাকেই পেশা হিসেবে নিল।
এরপর তো একটা লম্বা সময় কেটে গেল, প্রায় ১০ বছর, তাই না?
হ্যাঁ, একটা লম্বা গ্যাপ, দুজনের জগৎ পুরো আলাদা, যোগাযোগও হয়তো তেমন ছিল না।
এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। ভাবুন তো, এক মেডিকেল ক্যাম্পে ডাক্তার রাফির দেখা হয়ে গেল ফটোগ্রাফার আরিয়ানের সাথে।
হ্যাঁ,
কত অদ্ভুত, তাই না?
সত্যি অপ্রত্যাশিত। ১০ বছর পর হঠাৎ দেখা।
আর দেখা হওয়ার পর ওদের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, হুম,
ওরা বুঝতে পারে পথ হয়তো ভিন্ন ছিল, কিন্তু দুজনেই নিজেদের স্বপ্ন পূরণ করেছে।
একদম, একজন ডাক্তার হয়ে জীবন বাঁচাচ্ছে,
আর অন্যজন ফটোগ্রাফার হয়ে জীবনের গল্প বলছে, হয়তো মানুষকে অন্যভাবে ভাবাচ্ছে। দুজনেই তো মানুষের জীবনে একটা ইতিবাচক প্রভাব ফেলছে, তাই না?
ঠিক, গল্পটা যেন এটাই বলতে চায়, বন্ধুত্ব আসলে এই দূরত্ব বা সময় বা কে কি পেশায় আছে তার ওপর নির্ভর করে না। না, একদমই না। আসল জিনিসটা হলো ওই ভেতরের টান, ওই বোঝাপড়াটা, সম্মানটা।
যেটা ১০ বছরেও ফিকে হয়নি, তার মানে দেখা হওয়ার পর ওদের মধ্যে কোনো জড়তা বা অস্বস্তি আসেনি।
গল্প যেভাবে বলছে, মনে হয় যেন ওরা ঠিক সেখান থেকেই শুরু করল যেখানে ১০ বছর আগে থেমেছিল। হয়তো এটাই আসল বন্ধুত্বের জোর। ভেতরের টানটা থাকলে বাইরের পরিবর্তনগুলো অতটা প্রভাব ফেলে না।
তার মানে কৈশোরের সেই স্মৃতি, সেই পারস্পরিক শ্রদ্ধা, ওটাই আসল?
হ্যাঁ, ওই ভিত্তিটাই মজবুত ছিল।
তাহলে আলোচনার শেষে আমরা এই জায়গায় আসতে পারি যে সত্যিকারের বন্ধুত্ব জীবনের ওঠানামা, দূরত্ব, এমনকি পেশাগত ভিন্নতারও ঊর্ধ্বে।
সময়ের সাথে সাথে হয়তো সেটা আরও পোক্ত হয়। যোগাযোগ না থাকলেও সংযোগটা থেকে যায়।
দূরত্ব আসলে বন্ধুত্বকে শেষ করে না, হয়তো পরীক্ষা নেয়।
একদম। আর এই গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে যায়, কি বলেন?
কীরকম?
এই যে জীবনের পথে আমরা কত সম্পর্ক পেছনে ফেলে আসি বা মনে করি ফেলে এসেছি, যোগাযোগ থাকে না।
হ্যাঁ, সময়ের সাথে অনেক কিছুই তো হারিয়ে যায়।
কিন্তু সেগুলো কি সত্যি হারিয়ে যায়, নাকি এই গল্পের মতো তারা অন্য কোনো রূপে, অন্য কোনো মোড়ে আবার ফিরে আসার অপেক্ষায় থাকে?
বাহ, এটা কিন্তু সত্যি ভাবনার বিষয়। হয়তো সম্পর্কগুলো হারায় না, শুধু আড়ালে চলে যায়, সঠিক সময়ের অপেক্ষায়।
ঠিক, এটা নিয়ে আমরা হয়তো আরেকদিন আলোচনা করতে পারি।